নমস্কার বন্ধুরা, অনেক দিনের পর আজকের খুব মনটা আমার খুশি, কেননা আমার সোনা গোপাল, সোনা নাতনি, আমার মেয়ে জামাই ঘরে এসেছে।
আমার সাথেই তো ওরা আলাদা করে দেবে। সমস্যাটা ওখানেই, যদি ও ওরা দুজন এমন একটা বন্ধু না, না এর গায়ে আলাদা করা যায় না ওরকম আলাদা করা যায়।
জানো তো, মেয়েরা ঘরে এলে খুব আনন্দ করে। মেয়েরা হচ্ছে আমার ঘরের লক্ষ্মী, সবাইকার মায়েদের ঘরের লক্ষ্মী, আমারও তাই।
ধরে নিয়ে তুই বলবি যে দীপের হাতটা ধরে যে এই যে বর, এই কথাটা যেন গৌরব জানতে না পারে, নইলে গৌরব কি করবে জানিস?
আর দেখো আজকের আমার রান্না, এই যে ভাতটা হয়ে গিয়েছে, টক টক করে দেখাচ্ছে, টক টক করে আপনারাও খেয়ে নেবেন।
গৌরব তোর মাকে বলবে, মেরে গেছে, তোর মাকে বলবে, তোর মাকেও বলবে।
আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, আলু ভাজা, পটল ভাজা, আর এই যে মোড়র ডাল।
কে উল্টো পাল্টা কথা বলে সেটা। ও আচ্ছা, তারপরে?
আবার চলে যাবো আজকের বারুইপুরের দিকে ঠাকুর দেখতে।
এইবার তুই যাবি গৌরবের কাছে, গৌরবের কাছে গিয়ে দীপের।
হুম।
আর এই যে আমার ছোট মেয়ে বলছে, মা মটন আমি করবো, এই দুর্দান্ত মটন ও করে, তা আমি খেয়েও দেখবো আর আপনাদের জন্যই পাঠাবো। আমার অনেক অনেক কমেন্ট চাই। এই দেখো কি সুন্দর কষা করছে, পেঁয়াজ রসুন আদাটা কষিয়ে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, মটনটা দাও তো। এই দেখো, ওই যে আমার ছোটো মেয়েই রান্না করছে, মাসিমণি একটু দেখিয়ে দেখিয়ে
তোমার চা খাবেন?
এই দেখো নাইটি
দাও, মুখটা মুখটা দেখো।
আমার টমেটো দাও।
কষা হোক, গুছিয়ে নিয়ে আবার দেখাবো। আসি, খুব খুব ভালো থাকবেন আপনারা, আর আমার পাশে সবসময় থাকবেন।
এই যে এখানে মটন হচ্ছে, কালারটা দারুণ এসছে, দেখেছেন কালারটা কত ভালো লাগছে। একটু জুম করে দেখানোর চেষ্টা করছি আমি, দেখুন কত সুন্দর লাগছে। আর মটন যত হালকা হবে তত ভালো লাগে। আর আমাদের নিয়ম হচ্ছে নবমীর দিন মাছ মাংস খেতেই হবে, কারণ দশমীতে মা চলে যাবে, সেই জন্য আমাদের আজকের মাছ মাংস সব খেয়ে নেব। কালকের আবার নিরামিষ, কালকে আর ওই বছর বলে কালকে বৃহস্পতিবার পড়েছে, সেই জন্য দশমী হবে না, শুক্রবারে হবে, কিন্তু নিয়ম অনুযায়ী কালকেরই দশমী, সেই জন্য আজকে আমরা মাছ মাংস খাচ্ছি। আর মটন না, আর আমাদের হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল বানিয়েছি, আর ঘি আলু ভাতে প্লেন, কারণ রাত্রিরে একটু ঠাকুর দেখতে যাব। আর এখানে হচ্ছে প্রেশারে আমি আলুগুলো সব দিয়ে দিয়েছি, এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবারে মাত্র তিন থেকে চারটে সিটি দেবো আমি প্রেশারের মধ্যে দিয়ে, তারপরে আমার মটন রেডি। আর একদম পাতলা মটনের ঝোল, খুব ভালো লাগে খেতে, আপনারা ওইভাবে বানাবেন। আশা করি আজকে নবমীর দিন কে কে মটন রান্না করেছেন কমেন্টে লিখবেন। ঠিক আছে, টাটা।